লাও, আন্নে ভাড়াটা দিয়ে বাড়ির ভিতরে চলি আসেন।
কিয়া আই বারা দেবো কিনলেই?
ওমা, আন্নে ভাড়া না দিলে কনে দিব ভাড়া?
তোমার আব্বাই দিব। তোমার আব্বার লিগে আই আজকে ইয়ানাইতে বাধ্য হইছি, নয়তো আর লাশ জীবনে ইয়ানাইতো নয়। যাও তোমার আব্বা তো টিয়া লই ভাড়া দাও।
কিল্লাই? আর আব্বা ভাড়া দিব কিল্লাই? আর আব্বা ভাড়া দিলে আন্নের কোনো মান সম্মান থাকবো নি।
আর মান সম্মান যাওয়ার আর কিছু বাকি নাই। আর মান সম্মান যেতে যেতে আই ব্যাকের কাছে বেজ্জতি হয়ে গেছি। এর আরে কোন কানা ভূতে পাইছিল, আই কিল্লাই এরকম এক বেইমান লোকের মাইয়ের বিয়ে করছিলাম।
খবরদার, আর আব্বারে নিয়ে একটা উল্টা পাল্টা কথা কইবেন না।
ও মা, আর বউ তো উল্টি গেছে। আর সাপোর্ট না লই হেতির বাপর সাপোর্টের কথা কয়। এরই আজ যা বাড়ির ভিতর ঢুকি ব্যাগ বেজাল ভাঙি ফেলবা, আদারওয়াইজ I গজব করে ফেলমু।
আন্নে বাড়ির সামনের রাস্তায় সিন ক্রিয়েট না করি ভাড়াটা দিয়ে বাড়ির ভিতরে চলি আসেন।
কিত্তা ভাই, আই ব্যাকেরে বলছি আর শ্বশুর আরে 20 লাখ টাকা দিব।